সচিবালয়ে নিরাপত্তার জন্য একজন এসপি থাকেন, একজন এডিশনাল এসপি থাকেন, একজন এএসপি থাকেন। আর প্রায় এদের সংখ্যা মানে পোস্টের সংখ্যা প্রায় 560 এর মতো থাকে, অনেক সময় কম বেশি হয়। আর আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি থাকে মন্ত্রণালয় থেকে, যে উনি ওই আপনাদের পাস এগুলি দেখাশোনা করে।
রাতের কি একই? রাতের সংখ্যাটাও কি একই?
মানে ডিউটিতে তো শিফটিং ডিউটি, সবাই তো শিফটিং ডিউটিতে করতে থাকে।
হ্যাঁ, রাত।
তো যেমন ধরেন রাত্রে যেমন নর্মাল গার্ড যদি দরকার থাকে, 2-6 যদি গার্ড থাকে, একজন গার্ড কমান্ডার থাকে, দুইজন 4 ঘন্টা 4 ঘন্টা করে থাকে, একজন 2 ঘন্টা, দুইজন গার্ড 4 ঘন্টা দিল, আবার দুইজন গার্ড 4 ঘন্টা দিল, আবার দুজন, যেহেতু ফুল রাত তো সবাই জেগে থাকে না, একটা শিফটিং ডিউটি করে, এটা একটা ওই কমান্ডার নির্ধারণ করে দেয়।
ভবনগুলাতে কি আলাদা আলাদা থাকে? ভবনগুলাতে আলাদা আলাদা।
ভবনগুলাতে মানে চারোদিকটা গার্ড থাকে, প্লাস একটা মোবাইল গার্ড থাকে, কতগুলি মোবাইল গার্ড থাকে। প্লাস আপনারা জানেন আবার ভবনে কিন্তু কতগুলি আছে, টাওয়ার আছে, 7টা টাওয়ার আছে, আবার টাওয়ারেও গার্ড থাকে।
আচ্ছা, একই সাথে একটু জানতে চাই, ভেতরে কি সিসি ক্যামেরা ছিল কিনা বা সিসি ক্যামেরার ফুটেজগুলো আপনারা সংগ্রহ করেছেন কিনা,
জি জি,
ভিতরে সিসি ক্যামেরা ছিল এবং ওইগুলি বাই now মনে সংগ্রহ করা হয়ে গেছে।
সেটা আমরা অনেক সময় জানতে
হয়ে গেছে।
সচিবালয়ের কি ইন্টারনাল ফায়ার ফাইটিং সিস্টেম আছে? থাকলে সেটা কাজ করেছে কিনা?
আছে আছে আছে।
সচিবালয়ে ইন্টারনাল ফায়ার সিস্টেম আছে। এখন ধরেন যে লোক না থাকলে ওই ইন্টারনালগুলি চালাবে কি? আর সচিবালয়ের ভিতরে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি এবং লোক সবসময় থাকে, ওই গাড়িটি কিন্তু সবাই রয়ে গেছে।
তোমার যে ফায়ার ব্রিগেড কাজ করেনি পরে, ওটা তো ইউজ করছে ওরা।
ওইটাও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই 7 নম্বর বিল্ডিং এর মাঝখানে এই গাড়িটা থাকে।